নমস্কার বন্ধুরা, আজকে একটি কাতলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। ইচ্ছে আছে একটু কাতলা মাছের কালিয়া করার। এই যে দেখুন, আমরা কাতলা মাছের মাথা সহ মাছ নিয়ে নিয়েছি একসঙ্গে। এবার নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে। এবার আমরা একে একে মাছগুলোকে ভালো করে ভেজে নেব ভেজে নেব। খুব সাবধানে মাছগুলো ভাজতে হবে, কারণ এগুলো খুব ছেটে, তাই আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। মাছ, এই মাছ এবং মাথা একসঙ্গে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর একটু তেল দিয়ে দেবো ওর মধ্যে, কারণ একটু কালিয়া করতে গেলে একটুখানি তেলটা বেশি লাগে। এর মধ্যে আমরা আরেকটু তেল দিয়ে দেবো। এবার পেঁয়াজটা আমরা হালকা লাল করে ভেজে নেব। দেখুন, আমাদের পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো আদা, রসুন আর লঙ্কা বাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। কিছুক্ষণ নাড়ার পর এবার আমরা হলুদ, জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো একটু জল, যাতে মশলাটা পোড়া না লাগে। আর দিয়ে দেবো একটু নুন। দিয়ে এবার এটাকে আমরা ভালো করে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আমরা টমেটোটা। টমেটোটা দেওয়ার পর আমরা ভালো করে কষিয়ে নেবো, যাতে তেল মশলা থেকে তেল ছাড়তে থাকে। আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে প্রায় পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবেন। দেখবেন টমেটোটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা একটুখানি চিনি দিয়ে দেবো এর মধ্যে, যাতে কালার আর স্বাদটা ভালো আসে। চিনি দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। আবার চিনিটা দিয়ে পাঁচ সাত মিনিটের মতন একটু মিডিয়াম আঁচে রেখে আমরা এটাকে কষিয়ে নেব। দেখুন, আমাদের মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। অনেকে আছে উগ্র গরম মশলার গুঁড়ো সহ্য করতে পারে না বলে আমি কষানোর মধ্যে দিই, তাহলে গন্ধটা কম লাগে। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে, কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দেবো আমি অল্প পরিমাণে জল। এবার দিয়ে দেবো জল, অল্প পরিমাণে জল দেবো, যেহেতু এটা মাখা মাখা হবে যেহেতু, তাই এটা অল্প পরিমাণে জল দেবো। দিয়ে এটা ফুটে আসলে আমরা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমার ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো একে একে ছেড়ে দেবো। আপনারা শুধু মাছ দিয়ে করতে পারেন, আমি মাছ মাথা দুটোই একসঙ্গে দিয়ে দেবো এর মধ্যে।
খুব সাবধানে আস্তে আস্তে ছাড়বেন যাতে হাতে ছ্যাঁকা ফ্যাঁকা না লাগে। রান্নার রেসিপিটা হয়ে গেছে, পুরো একদম মাখা মাখা গেবি গেবি করেছি। এরকমভাবে যদি আপনারা বাড়িতে করে খান, আশা করি বড় বাচ্চা সবারই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।